ধ্বংসের মুখে নিমজ্জিত হয় মহান আল্লা সুহানা বলেছেন বিপরীত দিকে যে ব্যক্তি তার নফসকে তার হাওয়াকে অর্থাৎ তার নিজের নিজের কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে জান্নাত হচ্ছে তার আশ্রয়স্থল জান্নাতেই সে বসবাস করবে তার জন্যে সেটিকে আল্লাহ সুফহান হুয়া তালা তার জন্যে আবাসস্থল হিসেবে নির্ধারণ করেছেন আল্লা সফল বলেছেন আপনি কি তার দিকে তাকিয়েছেন তাকে দেখেছেন তার বিষয়টি চিন্তা করেছেন যে তার নফসকে তার প্রভু অথবা তার ইলাহ বানিয়ে নিয়েছে অনেকেই কিন্তু তাদের নফসের উপাসনা করে থাকেন কিন্তু তিনি জানেন না যে তার নফসের উপাসনা তিনি কিভাবে করেন যেমন ধরুন আপনার মনে যা চায় আপনি তাই করেন আপনার মনে যা চায় আপনি সেটি সরিয়ার কোনো মানদণ্ডে আপনি কখনোই সেটিকে বাজ বিচার করতে চান না মনে চাইছে অতএব আপনি এটি করছেন অনেকে তো এটাও বলে থাকে আমি যা মনে চাই আমি তাই করি এভাবে সে তার স্বাধীনতা অথবা এভাবেই সে তার আত্মভরিতা ইত্যাদিকে জাহির করতে চায় কিন্তু সত্যিকার অর্থে এই ব্যক্তি আসলে তার নফসের পূজারি অর্থাৎ সে তার নফসের পূজা করছে এই নফসের পূজা থেকে বা নফসের কুমন্ত্রণা থেকে আপনি কিভাবে নিজকে রক্ষা করবেন নফসকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেই কয়েকটি বিষয় করেন এবং সোনার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ প্রথমত হচ্ছে নফসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনাকে ফজরের সালাদ জামাতের সাথে আদায় করতে হবে সুবাহ রাসুল্লাহ সাল্লাহ আলী ওসালাম বলেছেন যে ব্যক্তি ফজর সালাদ জামাতে আদায় করে সেই ব্যক্তি আল্লা সুহানুয় তালার সারা সারাদিন থাকে আল্লা সবহানুয় তালের জিম্মাদারিতে থেকে যদি থাকে তাহলে কি তার নফস কখনোই তাকে কুপথে বা বিপথে তাকে অনুপ্রাণিত করতে পারবে রব্বি আমার রব যার উপর রহম করেছে সে ছাড়া প্রত্যেকেই কিন্তু তার নফসের এ নফসে আম্মার অর্থাৎ তার নফস তাকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে থাকে অর্থাৎ নফসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনি ফজরে আপনি সালাত টিকে জামাতের সাথে আদায় করুন ফজের পরে ঘুমাবেন না এবং সম্ভব হলে আপনি প্রয়োজনে দুপুরে একটু কায়রুলা করে নেবেন রাসুল উল্লাহ সাল আসসালাম বললেন কী তোমরা দুপুরে কায়রুলা করো ফাই শান্লাই আকিল কারণ শয়তান তো আসলে দুপুরে কায়রুলা করে না শয়তান দুপুরে বিশ্রাম নেয় না অর্থাৎ দুপুরে সামান্যতম এতটুকুই কিছুক্ষণ দুই চার পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখুন কায়রুল একদিকে সুন্না পালন হবে অন্যদিকে আপনার নিজেকে আপনি নফসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাআল্লাহ দু নম্বর বিষয় হচ্ছে যে আপনি খাবারের পরিমাণ কমিয়ে দিন দিনের সর্বোচ্চ আপনি তিনবার অথবা তার চেয়ে একটু বেশি খান কিন্তু খাবারই যেন আপনার একমাত্র কারণ না হয়ে দাঁড়ায় বা একমাত্র আপনি বেঁচে আছেন কেন ইউ লিভ ফর ফুড ইউ লিভ টু ইট আপনি বেঁচে আছেন কেবলমাত্র খাওয়ার জন্যে এবং কোথায় কোন ধরনের খাবার পাওয়া যায় এগুলো নিয়ে কেবলমাত্র আপনি প্রতি মুহূর্তে ব্যস্ত রয়েছেন এটি যদি হয় তাইলে আপনি আপনার নফসকে বরং আপনি উসকে দিচ্ছেন এই জন্যে আরবরা বলে থাকে যে সামমিন নফসকে তুমি খাবার দাও প্রচুর এই নফসে তোমাকে কোন এক সময় খেয়ে ফেলবে এবং সত্যিকার অর্থে আমরা আমাদের নফসগুলোকে খাবার দিতে দিতে এমন একটি জায়গায় নিয়ে গেছি যেগুলো মোটা তাজা হয়ে গেছে এখন এগুলোই আমাদেরকে নিয়ন্ত্রণ করে নফসকে নিয়ন্ত্রণ করতে হলে তাকে খাবার কম দেন এর জন্য উমরতি আল্লাহ তালন একটি বিখ্যাত কথা আছে উমরাদি আল্লাহ তালাহন তিনি বলেছেন যে তোমাদের এই ইয়াকোমল বেতনা তোমরা পেট পূজার ঈদের ব্যাপারে সাবধান থাকো তোমাদের পেটের পূজা করা থেকে তোমরা সাবধান থাকো কারণ তোমাদের পেট তোমাদের জন্যে যদি পেটটাকে প্রতি মুহূর্তে ভর্তি রাখো তাহলে এটি তোমাদেরকে সালাদ থেকে অলস করে দেবে তোমাদের শরীরকে এটি ক্ষতিগ্রস্ত করে দেবে এবং তোমাদেরকে মুআন ইলা সাকাম অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ তোমাদের মধ্যে তৈরি করে দেবে দেবেল কাস ধিফি ফি কুতিকুম এবং তিনি বললেন তোমাদের খাদ্য গ্রহণের ক্ষেত্রে তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো সেই জন্য আপনারা কেবলমাত্র খাবারের জন্য বেঁচে থাকবেন না এটির জন্য আপনার একমাত্র উদ্দেশ্য না হয় উই ইট টু লিভ উই ডোন্ট লিভ টু ইট আমরা কেবলমাত্র বাঁচার জন্যে খাই আমরা খাবারের জন্য বাঁচি না এই জন্যে হাদিস শেষে সাল আলী হুসলাম বলেছেন আমরা এমন একটা সম্প্রদায় আমরা যতক্ষণ পর্যন্ত ক্ষুদা না লাগে ততক্ষণ খাই না আর যখন খাই তখন একেবারে পেট পূর্ণ করে আমরা খাই না এটি উম্মা মুসলিমের একটি বৈশিষ্ট্য অতএব এটিকে আপনার করার চেষ্টা করবেন তৃতীয় যে বিষয়টি হচ্ছে ততটুকু হচ্ছে যে প্রতিবেলা যখন যতটুকু খাবার আপনি গ্রহণ করবেন ততটুকুকে আপনি আপনার জন্য যথেষ্ট মনে করবেন এবং সম্ভব বলে একটুকু কম খাবেন অর্থাৎ আপনি কেবলমাত্র প্যাট ভর্তি করে যখনই খাচ্ছেন তখনই একেবারে প্যাট ভর্তি করে খাচ্ছেন আপনি হয়তো বা দুইবার তিনবার বা চারবার এরকমই খাচ্ছেন আপনি কিন্তু যখনই খাচ্ছেন তখন একেবারে প্যাট ভর্তি করে নাকের ডগা পূর্ণ করা পর্যন্ত আপনি খাবেন এটি কখনও করবেন না রাসুল্লাহ সাল আলী তিনি কি বলেছেন তিনি বলেছেন যে সবচেয়ে নিকৃষ্ট মা মালা আ ইবনু আদমা একজন বানী আদাম সবচেয়ে নিকৃষ্ট যে পাত্রটি পূর্ণ করে সেটি হচ্ছে তার পেট অর্থাৎ পেটটাকে তিন ভাগ করে জন্য তিনি বলেছেন এক ভাগ আপনি খাদ্য দিয়ে পূর্ণ করা অন্য ভাগ পানি দিয়ে পূর্ণ করা এবং তৃতীয় ভাগটি আপনি যেন অক্সিজেনের জন্য নিঃশ্বাস প্রশ্বাস এবং ডাইজেশনের জন্য সেটিকে যেন আপনি আলাদা করে রাখেন বলে রাসুল্লাহ সাল্লাহ বলেছেন অর্থাৎ খাবারের সময় একটু কম খাওয়া এবং বিশ্বাস করুন সালফেসলিন তারা বলতেন যাদের উপরের অংশ অর্থাৎ পেট যাদের পূর্ণ তাদের মাথা কিন্তু খালি থাকে এবং যাদের পেট অপূর্ণ থাকে তাদের মাথা কিন্তু মাথা অর্থাৎ তাদের উপরের অংশ এটি জ্ঞান দ্বারা পূর্ণ থাকে অর্থাৎ জ্ঞান দ্বারা পূর্ণ করতে হলে আপনাকে নিশ্চয়ই পেটটাকে কিছুটা হলেও খালি রাখতে হবে অন্যথায় আপনি সেই পরিমাণ জ্ঞান অর্জন করতে পারবেন না পঞ্চম যে বিষয়টি আপনাকে করতে হবে তাহলে যে সকাল সন্ধ্যা দিকির আজকার করুন প্রোডাক্টিভিটি সোহান আল্লাহ আপনি যদি প্রচণ্ড প্রোডাক্টিভ হতে চান তাহলে মহান রব যিনি আপনার মধ্যে প্রোডাক্টিভিটি তৈরি করে দেবেন তাকে স্মরণ করুন দিকির আজকার করুন সকালে দিকির কি সন্ধ্যায় জেকির কি আপনি যদি বলেন আসোবাহানা ও আসবাহাল মুলকুলিল্লা আমসাইনা ও আমসাল মুলকুলিল্লাহ আপনি যদি আল্লাহ সোহান ও তা আল্লাহর আপনি সপরদ করেন আপনার নিজেকে তাইলে আপনি দেখবেন যে ইনশাল্লাহ আপনার গোটা দিন এবং গোটা রাত ইনশাল্লাহ আপনার জন্য প্রোডাক্টিভ হবে অতএব সকাল এবং সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেই জিকিরগুলো মনোযোগ দিয়ে সেই জিকিরগুলো পড়তে থাকুন আসবাহানা ও আসবাহাল মুলকেলিল্লা এরকম আর অনেক জিকির আছে যেগুলো আপনি দেখতে পাবেন যে কোরআন এবং সুন্না এই জিকিরগুলো আছে সেগুলো আপনার পড়বেন ইনশাআল্লাহ ইশরাকের সালাত আদায় অভ্যাস করার জন্য আমরা আপনাদেরকে বলবো ইশরাকের সালাত অথবা সালাত উদ্দোহা রসুল্লাহ সাল্লাহ আল ইসলাম তিনি বলেছেন কেউ যদি ইশরাকের সালাত আদায় করে তাইলে অর্থাৎ যেটি ফজরের পর সূর্য ওঠার প্রায় তেরো পনেরো বা আঠারো বিশ মিনিট পঁচিশ মিনিট পর আপনি পড়েন তাইলে আপনার অতীতের সকল গুণা মাফ হয়ে যাবে এবং আরেকটি হাদিস আছে যে হাদিসে কেউ কেউ কিছু দুর্বলতার কথা বললেও বিভিন্ন আপনার পদ্ধতির কারণে সেই হাদিসটি সহির মানদণ্ডে উত্তীর্ণ হয় তা হচ্ছে যে রসুল্লাহ আসলাম কেউ বলেছেন কেউ যদি সরতের ইশরাক আদায় করে তাহলে সে একটা পরিপূর্ণ হজ এবং পরিপূর্ণ অমরা সব পাবে সোফান কি প্রোডাক্টিভিটি আপনি চিন্তা করে দেখুন তো এবং আপনি সকালে ফজর নামাজ আদায় করার পর আপনার স্থানে আপনি বসে থাকলেন করলেন তারপর আপনি আল্লাহ সু আপনার প্রোডাক্টিভিটি এই লেভেলের বাড়িয়ে দেবে যে আপনার নফস কোনো অবস্থায় আপনাকে আল্লাহ থেকে বেরোত রাখতে পারবে না আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারবে না আপনি প্রতিদিন কোরআন তেলাতের অভ্যাস করুন সুবাহান আল্লাহ কোরআন তো এসেছেই মহান আল্লাহ সুবাহানুতার পক্ষ থেকে মানুষকে জীবন প্রদান করার জন্যে আল্লাহ সুবাহানুয়া তাল্লাহ কোরআনের ব্যাপারে বলেছেন যে এটি তোমাদেরকে আসলে

সুবাহ কোরআন পাঠিয়েছেন যেন আপনাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে অথবা অন্ধকারের পথটি এটি হচ্ছে নফস আম্মারা এর পথ আর যদি আপনি আলোর পথে আসতে চান তাহলে কোরআন আপনাকে আলোর পথে নিয়ে আসবে যেটি নফস মোতমাইনা এর পথ এটি আপনাকে করতে হবে ঘুমের পরিমাণ কমিয়ে দিতে হবে সালফে তারা বলতেন তিনটি জিনিস আমাদের শরীরে যেন প্রচণ্ড ক্ষতিকর তোর মধ্যে একটি হচ্ছে ক্যাসরাতু নাম দুই নম্বর বিষয় হচ্ছে ক্যাসরাতু আল আকাল অর্থাৎ প্রচুর পরিমাণ ঘুমানো প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করা এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকর এবং তৃতীয় কাজ কাসরাতুল কালাম অনেক বেশি অপ্রয়োজনীয় কথাবার্তা বলা এগুলো থেকে আপনার নিজকে আপনার দূরে রাখুন তাইলে আপনার নফসকে আপনি ইনশাল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবেন সেই জন্য আপনার কাজ হচ্ছে ঘুমের পরিমাণ কমিয়ে নিয়ে আসা ঘুম যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি করবেন কিন্তু অনেক বেশি ঘুম আপনাকে অলস করে দেবে আল্লাহ ভান ও তারা সম্পর্কে আপনাকে বেখবর করে দেবে এবং এর মাধ্যমে আপনি নফসের পূজারিতে পরিণত হয়ে যাবেন অতপর আপনাকে যে কাজটি করা দরকার কার তা হল যে ফজরের পর আপনি আপনার শরীরের জন্যে কিছুটা যত্ন নেন শরীরে একটু ব্যায়াম করুন সেটি বিভিন্ন সময় বিশেষ করে ফজরের পরের এইটি

দুর্বল ইমানদারী চেয়ে আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয় এবং অনেক বেশি কল্যাণকর যদি উভয়ের মধ্যে আল্লাহর কাছে চাও আল্লাহর কাছে ধরনা ধরো তুমি অক্ষম হো না শরীরে তোমার অবস্থা যাই হোক না কেন শরীরকে সুন্দর রাখার জন্য নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাকে কসরত করা দরকার এতে আপনি যখন শারীরিকভাবে সক্ষম থাকবেন তখন শয়তান বা নফস আপনাকে ধোকা দিতে পারবে না দৃষ্টিকে অবনত রাখুন সব হান্না চোখের মাধ্যমে কিন্তু শয়তান আমাদের অন্তরে ঢুকে যায় এবং আমাদেরকে ধোকা দিতে থাকে এই

চক্ষুকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার লজ্জাস্থানকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন ইজ্জত আব্রুকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এর মাধ্যমে শয়তান আপনার মধ্যে ঢুকবেন আপনার নফস আপনাকে ধোকায় ফেলবে না রাসুল্লাহ সাল আলী স্লাম বলেছেন এর নজর এটা হচ্ছে সাহা মিন সিহামি ইবলিস আল মাসমুম ইবলিসের বিষ মাখানো তীরের একটি তীর হলো আমাদের দৃষ্টি এবং এর মাধ্যমে কিন্তু আমাদের অন্তর বিষাক্ত হয়ে যায় দৃষ্টিকে নিয়ন্ত্রণ করুন সোশ্যাল মিডিয়াতে খারাপ জিনিস দেখা ইউটিউবে খারাপ জিনিস দেখা টেলিভিশনে খারাপ জিনিস দেখা অথবা পত্র পত্রিকায় দেখা বিভিন্ন ধরনের অথবা ধরুন দেখা আর এছাড়া তো রাস্তায় নামলে তা তো দেখা যায়ই কলেজ যায় চারিদিকে আপনি সাথে আড্ডা দিয়ে বেড়ালেন এর মধ্যে কিন্তু আপনি নফসের গোলামে বা কৃতদাসের নিজকে পরিণত করলেন নফসকে নিয়ন্ত্রণ করতে হলে আল্লাহ তারা বলেছেন এটি তোমাদের জন্য অতি অধিকতর পুত পবিত্রতর তোমাদের তাকে পবিত্র করবে কারণ আত্মাকে পবিত্র করলেই একজন ব্যক্তি কেবলমাত্র আপনাকে পবিত্র করলে কেবলমাত্র একজন ব্যক্তি সফল হতে পারে সেটি আপনাকে করতে হবে এবং সোশ্যাল মিডিয়া থেকে আপনার নিজকে সময় বাঁচিয়ে আপনাকে অন্যদিকে আল্লাহর আবাদাতে কোরআন তেলাওয়াতে এবং তাজবি তাহলিলে অন্য জায়গায় আপনাকে আরও প্রোডাক্টিভ জায়গায় আপনাকে সময় ব্যয় করতে হবে যদি আপনি এখান থেকে সময় কার্টেল করে আপনি ভালো কাজে ব্যয় করতে পারেন তাহলে আপনার নফস আপনাকে আর ধোকায় ফেলতে পারবেন এবং আপনি নফসের পূজারিতে পরিণত হবেন না প্রতিদিন কোরআনের কিছু অংশে হিপস করুন যতটুকু হোক না কেন এক এক করে হোক এভরি শরীর যদি আপনি এক এক করে পড়ুন তাহলে আপনি দেখবেন যে বছর শেষে আপনি সুরা বাকার এবং আলেম রানের মতো বিশাল সুর আপনার মুখস্থ হয়ে গেছে অতএব প্রতিদিন একটি করে আয়াত পড়ুন বারবার পড়ুন হাঁটতে পড়ুন যখন গাড়িতে থাকবেন তখন পড়ুন অফিসে যখন একটু সময় পাবেন আপনি যখন একটু বিশ্রাম নেবেন ঘুমাতে যাবেন ঘুমের থেকে উঠে বিভিন্ন সময় আপনি আপনার ফ্রি টাইমগুলোতে কোরআন মুখস্থ করুন চিন্তা করে দেখুন কেয়ামতের দিন এই কোরআন আপনাকে সুপারিশ করে জানাতে নিয়ে যাবে আর এই কোরআন আপনার মধ্যে প্রোডাক্টিভিটি তৈরি করার জন্য এসে এই জন্য কোরআন যে ব্যক্তি করতে পারে প্রচন্ড প্রোডাক্টিভ হয় নফসের পূজারিতে তার হতেই পারে না কারণ কোরআন তো আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য এসছে কোরআন আপনাকে এসেছে আপনাকে হেদায়তের ইন্না হাদাল কোরআন ইয়াহদিল ইহি আকুয়াম কোরআন তো আপনাকে সবচেয়ে সর্বোত্তম পথ দেখানোর জন্য এসছে কোরআনের সাথে লেগে থাকুন কোরআন হিপস করার চেষ্টা করুন ইনশাআল্লাহ এবং প্রতিদিন টার্গেট করুন যে আপনি কতটুকু হিপস করবেন কমপক্ষে একটি করে হিপস করুন বিশেষ করে আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন তখন আপনি পুতু পবিত্র হয়ে পবিত্র অবস্থায় ঘুমাতে যাবেন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনার যে সন্না কাজগুলো আছে সেগুলো আপনি বেশি বেশি করুন সেটি কি তা করবেন আপনি রাসুল্লা আলী আলীবাসালাম যেমনটি বলেছেন কেউ যদি রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি যে কোরআন তেলাওয়াত করেন তাইলে তিনি লাম ইয়ুগ তাব মিনাল ফেলেন তাহলে সে গা অন্তর্ভুক্ত হবে না অতএব রাতে ঘুমানোর আগে পুতু পবিত্র হন পবিত্র বিছানায় ঘুমাতে যান তার আগে সম্ভব হলে একশো আয়াত অথবা কমপক্ষে দশটি আয়াত করানের আয়াত মুখস্থ তেলাওয়াত করুন অথবা দেখে দেখে তেলাবাত করুন অতপর আপনি শুয়ে সেখানে যে তসবি তাহলিলগুলো আছে যেমন ধরুন কলু হাদ কোলাউজ ফালাহ কোলাউজ নাস এবং আয়াতুল কুরসি এবং সেখানে আপনি সুবাহান আকবর এই যে তসবিগুলো আছে যে তসবি পড়ে আমাদেরকে ঘুমাতে হয় এবং আপনি ঘুমানতে বিছানায় যাওয়ার যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো আপনি পড়েই তারপরে ঘুমাতে যাবেন তাইলে ইনশাল্লাহ সুরাতুল বাকারের শেষের দুটো আয়াত আছে সেই দুটো আয়াত পড়বেন তাইলে আপনাকে নফসের যে নফসের যে কুমন্ত্রণা আছে এগুলো থেকে ইনশাল্লাহ এ কোরআানে আপনাকে প্রোটেকশন প্রদান করবে আল্লা সুফ হানুয়াতালা আপনাকে প্রোটেকশন প্রদান করবে ইনশাআল্লাহ সম্ভব হলে প্রতিদিন তাহাজুদের সালাত আদায় করুন রাসুল উল্লাহ সল্লা আলী বলেন জিবরিল আমার কাছে এসেছে এবং বলেছে যে এই তাহাজুদ হচ্ছে সারাফুল্লিল মোমেন মোমেনের জন্য এটি একটি মর্যাদা এবং রাসুল্লাহ সল্লা আলী আসাল্লাম তিনি বলেছেন তাহযুদ্ সালাত কোন একজন ব্যক্তি যদি আদায় করে তাহলে পরবর্তী দিনগুলোতে তার কতটা কল্যাণ হবে আপনি কোরআনের দিকে তাকে সেটি দেখতে পাবেন আল্লাহ সব তালা তার রাসোর ব্যাপারে বলেছেন দিনের বেলা আপনার অনেক কাজ আছে সেই জন্য রাতের বেলা কিছু সময় আপনি আল্লাহ সব সামনে দাঁড়িয়ে সালাত আদায় করুন দিনের কাজগুলোকে আল্লাহ সব তালা আপনার জন্য সহজ করে দেবেন এবং নফসকে নিয়ন্ত্রণ করার জন্য এটি প্রচন্ড গুরুত্বপূর্ণ কারণ আপনি রাতের বেলা কেউ যখন দেখছেন তখন আপনায় আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আপনার নফ নিয়ন্ত্রণে থাকবেই ইনশাআল্লাহ এই জন্য তাহাজ গুজাররা কখনোই নফসের কৃত দাসে অথবা নফসের পূজারিতে তারা কখনোই পরিণত হয়নি এই যে পনেরোটি কথা আমরা বললাম এগুলোকে আপনার প্রতিপালন করুন লালন করুন এগুলোকে প্র্যাকটিস করুন ইশাআল্লাহ নফসকে আপনি আপনার নিয়ন্ত্রণ রাখতে পারবেন আর যে ব্যক্তি তার নফসকে নিয়ন্ত্রণ রাখতে পেরেছে তিনি সফল কাম মহান আল্লাহ সু সন্তানদেরকে ওদেরকে আমি বলছিলাম যে ওদেরকে সফল হওয়ার জন্য আপনাদের প্ল্যান করতে হবে ওরা কিভাবে সফল হবে আপনার সন্তানকে দেখে আপনার চোখটা জুড়িয়ে যাক এরকম ওর দেখতে কত সুন্দর তা না সৌন্দর্য ফিজিক্যাল না সৌন্দর্য হচ্ছে কিসের এটা আধ্যাত্মিক ইস্যু সৌন্দর্য চরিত্রের জিনিস চরিত্র বহু মানুষের চেহারা খুবই সুন্দর কিন্তু ওরে দেখলে ফেরাউনের সেও ভয়াবহ মনে হয় আছেন এরকম চেহারা সুন্দর বটে কিন্তু তার কথাবার্তা প্রত্যেকটা শব্দ বাড়বে এমন ভাই বলে মনের জন্য মারবে এমন ভাবে তাকায় মনজনো খেয়ে ফেলবে আবার কিছু কিছু লোক আছে চেহারা হয়তো ধরেন ওই রকম কি বলে না এরকম মানে চেহারা ফিজিক্যাল সৌন্দর্যতে বৈরকম নাই কিন্তু তার আচরণ দেখলে মুগ্ধ হয়ে যেতে হয় আচরণ দেখে মুগ্ধ হয়ে যেতে হয় এখানে ইলাস্ট্রিয়াস ব্যক্তির একটা গল্প শুনছিলাম এরকম ইলাস্ট্রিয়াস ব্যক্তি তিনি হচ্ছে নিগ্রো মানে ব্ল্যাক তো তাকে তিনি কৃতদাস তো তার মনিব তাকে আবার খুব চরিত্রের কারণে খুবই পছন্দ করতেন তাকে চরিত্রের কারণে যেমন আপনারা বাজার থেকে একটা বই কিনে নিয়ে আসবেন বইটার নাম হল ইমান দীপ্ত জীবনী এটা বইটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন পড়বেন সেখানে আব্দুর রহমান রাফাত পাশা তিনি একজন আহ মিশুরা তিনি লেখক বাংলা বই অনুবাদ হচ্ছে অসাধারণ বই মানে এটা আপনি গিল থাকবেন এরকম মানে মনোজন বইটা আমি খাই এইরকম টাইপের বই তো তিনি সেখানে উল্লেখ করেছেন আতাবনে আবি রবাহ এখন তাবিদের ইমাম দীপ্ত জীবনী তার একটা সিরিজ মহিলাদের মহিলা সাহাবিদের ইমাম দীপ্ত জীবনী এ নামে আছে এই তিনটা সিরিজ তার আছে তো সেখানে তিনি আতাবনে আবি রবাহের কথা বলছেন আতাবনে আবি রবাহ এমনি শর্ট দেখতে নিগ্র এমনি তিনি ব্ল্যাক প্রচন্ড নিগ্র কালো কিন্তু তার জ্ঞানের অবস্থা এরকম ছিল বলা হয়েছে মক্কায় যতক্ষণ আতায় থাকবে ততক্ষণ কারো ফতুয়া দেওয়া চলবে না সবার ফতুয়া দেওয়া স্কলার হয়েছেন অসার আচার কিন্তু ততটা ইম্প্রেসিভ না আমি বলছিলাম একজন ব্ল্যাকের কথা তো তিনি তার মনিক তাকে খুবই পছন্দ করেন চরিত্রের কারণে ব্যবহারের কারণে সুন্দর করে কথা বলে এবং ভালো করে আচরণ করে এবং উনি পছন্দ করতেন বাঙ্গি কি পছন্দ করতেন বাঙ্গি তো মনিব বাজার থেকে মানে মাস্টার তার মালিক বাজার থেকে বাঙ্গি কিনে নিয়ে এসে বলেন তুমি খাও তো বাঙ্গি দিচ্ছিলেন কেটে মালিক বাঙ্গি কিনে দিচ্ছে কেটে দিচ্ছে উনি খাচ্ছেন কৃতদাস খাচ্ছেন খাচ্ছেন খুবই প্রশান্ত বদনে তিনি খাচ্ছেন কিন্তু মনিপকে একটু অফার করছেন আপনি একটু খান মনিব চিন্তা করলো কি ঘটনা ও তো এরকম না আমার একটু খাইতে বললো না সর্বশেষ লাস্ট টুকরাটা তিনি বললেন আচ্ছা ঠিক আছে এই টুকরা আমি খাবো এটা তুমি খাই না আপনি খাবেন এত তিতা তো বললো কি বলে এত তিতা এটা কি এই অংশটাই তিতা নাকি এরকমই তিতা ছিল বলে পুরাটাই তো এরকম তিতাই তো তো তুমি যে খেলে তোমার চেহারাতে কোনো বিক্রিতে দেখলাম না দেখলাম তুমি এত প্রশান্ত ভাবে খাচ্ছো তিনি বলেন আমি তো বাঙ্গি খাচ্ছিলাম না আমি আপনার ভালোবাসা খাচ্ছিলাম আপনি বাজার থেকে কিনে নিয়ে এসছেন আমি কিভাবে বলি যে জিনিসটা তিতা আচরণ চরিত্র কেমন এখন আপনার আপারা বোনেরা আমার রান্না করেছেন কত কষ্ট করে পুড়ে পড়ে রান্না করেছেন এরপরে স্বামী এসে বলবে কি রান্না করছো খাইলাম না এগুলো লবণ হয় নাই অত স্বামী বলতে পারতো এত মজা হয়েছে যদি আরেকটু লবণ হইতো তাহলে মনে হইতেছে রান্নার থেকে খাবারটা আসছে মাত্র আপনাকে ইউ কুড হ্যাভ ক্রিয়েটেড লাভ কিন্তু কি হলো ডিজাস্টার উনি এত কষ্ট করে রান্না করলেন এইটাও গেল এরপরে রিলেশনটাও কি ধ্বংস হয়ে গেল ইউ কুড ডেভেলপ ইউর রিলেশন অথবা ইউ শুড হ্যাভ ডেভেলপড ইউর রিলেশন আপনি রিলেশনটা ডেভেলপ করা লাগে ভালো করে ডেভেলপ করতে হয় এ ব্যাপারে এখানে আপনাকে ডায়নামিক হওয়া লাগে বাচ্চাদের সাথেও এরকম ডায়নামিক হন ভাইয়েরা সন্তানদেরকে সফল বানান সফলতা দুনিয়ার মানদণ্ডে মনে করবেন না চেহারায় জিমে পাঠাচ্ছেন বডি বিল্ডার হচ্ছে এই বডি বিল্ডার দিয়ে করবে কি কয়েকদিন পরে বিয়ে সাথে করালে বউয়ের সাথে মারামারি করবে এতটুকু বডি বিল্ডিং এর কাজে লাগবে শয়তানের সাথে কিন্তু মারামারি করতে পারবে না শয়তানের সাথে মারামারি করতে পারবে না কারণ ও ফজর নামাজ পড়তে পারবে না ঘুম পাড়ে রাখবে সারা রাত সিনেমা দেখেছে এরপরে ফজর নামাজ পড়তে পারে নাই জোরের নামাজ পড়তে পারে নাই আসর আসর আসরের নামাজ পড়তে পারে নাই মাঠে খেলে এসে ভয়াবহ ভাবে কি ভালো করে এসে, সে সব জায়গায় খুব ভালো সব যে বলেছে যে মেয়ের কাছে মেয়ে বিয়ের জন্য যে আমার এক জায়গায় পাত্রী দেখার জন্য গেছে তো ছেলের বিবরণ কি ছেলে এই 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 এরকম এরকম আছে কিছু ভালো করে কি শুধু একটু মদ খায় আর কিছু কোনো ইয়ে নেই সমস্যা নেই সব ভালো কি করে একটু শুধু মদ খায় তাহলে ভালো কি তাহলে ভালো কি তা আপনার বডি বিল্ডার বানাইছেন আপনি ম্যাথ অলিম্পিয়াডে সে সারা পৃথিবীর বাংলাদেশে এসে চ্যাম্পিয়ন হয়েছে সায়েন্স অলিম্পিয়াডে অনেক ভালো কিন্তু আল্লাহর আবাদতের ক্ষেত্রে জেরো মানে ওইখানে শয়তানের প্যারালালি আছে শয়তান যে অবস্থানে আছে ও সেই অবস্থানে আছে তাহলে কোন সফলতা এই সফলতা কি ধুয়ে খাবে পরবর্তীতে এটা কেয়ামতের দিনের পরে দেখবেন যে সত্যিকার সফলতা কি সেদিন যখন আল্লাহ জিজ্ঞেস করবে তুমি তোমার সন্তানকে কী করেছিলে বলো তোমার সন্তানের প্রতি কী দায়িত্ব পালন করেছিল সেদিন বলবেন যে আমি রান্না করেছিলাম ওকে সকালবেলা ভোরে স্কুলে নিয়ে যেতাম আবার নিয়ে যেতাম কোচিংয়ের টিচার আসতো আবার প্রাইভেট টিচ টিচর নিয়ে টিচার আসতো তার এই পরীক্ষা সেগুলো ওইখানে নিয়ে গেছে ওইগুলো সব বলবেন দেখেন তখন পার পাওয়া যায় কিনা কাফা বিনাফসিক আলিয়ামা আলাই কা হাসিবা নিজের বিচারটা নিজে আজকে করেন যে আমি যা করছি এটা কি ঠিক করছি কিনা শুধু অর্থনৈতিক বোনেরা মাত্র কান্নার চোখে আমি আমার মা বাবাকে কত কষ্ট দেখতে দেখেছি আমার সন্তানরা যেন কষ্ট না করে ইমোশনাল কোন কষ্ট খাবারের কষ্ট খাবারের কষ্ট কষ্ট বলে যে আমার এখানে সোনালী মায়েদের গল্প এটা আপনাদের জন্য বইটি নিয়েছে বইটি আপনি নিয়ে যাবেন দুইটা বই আছে এখানে সোনালী যুগের মায়েরা ওই যে আমি যেই সকল নবী রাসুলদের অথবা যেই মায়েদের গল্প আপনাদেরকে বলেছি এই গল্পগুলো এখানে আছে গল্প এগুলো অথেন্টিক গল্প বানোয়ার কোনো গল্প না কিন্তু এখানে যে কথাটি আমি সেই জায়গায় যে বিষয়টা আমি বলছিলাম যেমন আপনার জানেন জোবাইর আবুল আওয়াম রাদি আল্লাহ রাসুল ইসলামের আপন ফুফাতো ভাই রাসুল ইসলামের আপন ফুফা রাসুল ইসলামের ফুফুর নাম হলো সফিয়া বিনতে আব্দুল মুক্ত সফিয়া সফিয়ার ছেলে ছিল জোবায়ের রাজি আল্লাহ তালান হোক জোবাইয়ের কিন্তু সাধারণ কোনো যোদ্ধা না পৃথিবীর শ্রেষ্ঠতম যোদ্ধার মধ্যে একজন এই জোবাইয়েরকে তিনি কী করতেন মরুভূমিতে নিয়ে ফেলে রেখে আসতেন উত্তপ্ত মরুভূমি এখন যে কি কয়েকদিন আগে রোদ গিয়েছিল রোদটা কেমন গেছে একটু দেখেন উত্তপ্ত মরুভূমিতে রেখে আসতো লোকের বলতো তুমি এত পাশান কেন মা হিসাবে তুমি কেমন এটা করো তিনি বলেন যেই ছেলে মরুভূমি এর রোদ তাপ সহ্য করে টিকে থাকতে পারবে না ও আল্লাহর দিনের জন্য জিহাদ করবে কিভাবে তাহলে ওই ছেলে দিয়ে আমি করব কি আমি কি ওর শুধু খাওয়াবো ওকে শুধু লালন পালন করবো এ নাদুস নুদুস একটা চেহারা হবে শরীর হবে ওইখানে আপনার কি বলে একটু জ্বর হইলে তারপরে আর ঘুম থেকে উঠতে পারে না এর মধ্যে বডি বিল্ডার বানিয়েছি কোনো কিছু নাই শরীরে কোনো স্ট্রেংথ স্ট্যামিনা নাই তো ও যুদ্ধ করবে কিভাবে এবং সত্যিকার অর্থে তিনি কত বড় বীর যুদ্ধ হয়েছেন জানেন কত বড় বীর যুদ্ধ বলেছেন প্রত্যেক নবীর জন্য হাওয়ারি হাওয়ারি থাকতো আর আমার কে মানে প্রত্যেকের পার্সোনাল সেক্রেটারি যিনি তাকে রক্ষা করবেন একেবারে তার সাথে বড়ির সাথে লেগে থাকতেন সিকিউরিটি গার্ড হিসাবে আমার হাওয়ারি হল এই যে জবায়র কেমন যোগ্য করে আল্লাহ রাসুল মানে আল্লাহ রাসুলের জন্য তিনি তাকে তৈরি করেছেন বা মা কিভাবে তাকে তৈরি করলেন আপনি কেবল খাওয়ানো কি সফলতা মানে করবেন না আপনার বাপ দাদারা কষ্ট করেছে আপনার নিজেরা কষ্ট করছেন দেখছেন ছেলেরা যেন কষ্ট না করে আমি ভালো স্কুলে পড়তে পারি নাই ওরে ভালো স্কুলে পড়াবো ভালো ইউনিভার্সিটিতে পড়াবো তো ভালো ইউনিভার্সিটি যত ভালো জায়গায় পড়ালেন তত জাহান্নামের কাছাকাছি গেল ভালো মানে কি ভালো মানে হচ্ছে তাকে জান্নাতের পথে নিয়ে গেলেন কিনা ওর রিজিকের দায়িত্ব আল্লাহ তালার কিন্তু ওকে জান্নাতে নেয় আর দায়িত্ব আপনার আপনাকে সে পদ দেখাতে হবে এই পদগুলো আপনারা তৈরি করবেন সচ সযতনে তৈরি করবেন কথাগুলো শুধু শুনেই যাবেন এরকম না মনে করবেন যে ওনাদের কাজই হচ্ছে শোনিয়ে দেওয়া আপনার না শুনলে পৃথিবীতে শোনার মতো বহুত লোক আছে আপনার জান্নাতে যদি না জানতে এটা আপনাদের দায়িত্ব আমাদের দায়িত্ব মাদান হিসাবে দায়িত্ব অথবা রাকিবের দায়িত্ব আমাদের দায়িত্ব শুধু কথা বলে যাওয়া আপনি মনোযোগ দিয়ে শুনলেন কি শুনলেন না এটা আপনার ইস্যু কোনো একদিন তখন বলবেন ইয়া হাসাবাতান ইয়া ওয়াইল ইয়া ওয়াইলাতা সেদিন আপনি হতবা বলবেন যে হায় লাম আত্তাকিয ফুলানান খালিলা অমকের যদি বান্ধবী না বানাইতাম অমকের যদি বন্ধু না বানাইতাম ইয়া আলাইতানি তাকাজতুম আর রাসূলি সাবিলা হায় নবী রাসূলের কথা যদি শুনতাম তাদের কথা অনুযায়ী যদি চলতাম সেদিন বলে তো কোনো লাভ নাই সেদিন আফসোস করে কোন লাভ হবে না আফসোস যা করে এখানে করে যান সেদিন চোখের পানি ফেলতে হবে সেদিন চোখের পানি পেলে কোনো লাভ হবে না আজকে চোখের পানি ফেলতে হবে এবং বাচ্চাদেরকে সত্যিকারে ওদেরকে সফল বানান সত্যিকার সফলতা ভালো মানুষ হওয়া